আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আমাদের আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। যারা হয়তো আপনার কম দামের ভিতরে মোটামুটি মানে ভালো fresh condition, original gas compressor, সেই ক্ষেত্রে আপনার আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। হয়তো কারা ব্যাচেলার থাকেন বা দুজন তিনজন, সেক্ষেত্রে তো আমাদের এখানে যারা পাইকারি নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দুইটা নাম্বার আছে। আর আমাদের প্রত্যেকটা মাল হয়তো অনেকে প্রশ্ন করেন ভাই আপনারা যে বিক্রি করেন কিভাবে কি করেন, তো আমাদের ক্ষেত্রে হলো এখানে কোনো প্রকার কোনো যদি রিপেয়ারিং করা হয় সেটা আমরা ভিডিওতে বললা দিই, কাস্টমার আসলেও সেটা আমরা বললা দিই। কী ক্ষেত্রে বললা দিই, কারণ মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা দেওয়া ফ্রিজ কিনবেন, সেক্ষেত্রে আপনি যাচাই বাছাই করার আপনার দরকার আছে, তার জন্য আমরা বিস্তারিত সব কিছু বলে দিই ভাই এটা অরিজিনাল এটা অরিজিনাল না। আর হয়তো অনেকে বলেন ভাই ওয়ারেন্টিটা কীভাবে কী দেন, তো আমাদের ওয়ারেন্টিটা হচ্ছে ঢাকার পার্শ্ববর্তীতে, ঢাকার বাইরে আমাদের সম্ভব না। হয়তো অনেকে ভাই বাইরে নেন বা সেক্ষেত্রে বলেন ভাই ঢাকার বাইরে কি ওয়ারেন্টি হবে কিনা, তো আমাদের সেই ক্ষেত্রে কি ঢাকার বাইরে যাওয়া সম্ভব না সেক্ষেত্রে। আর যারা ঢাকার বাইরে নেন সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা মাল ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু ঢাকার বাইরে যাবে সেক্ষেত্রে মনে করেন যাওয়া পসিবল হয় না সেক্ষেত্রে। আর হয়তো ভাই টুকিটাকি প্রবলেম হয়, যেহেতু সেকেন্ড হ্যান্ডের ব্যবসা, টুকিটাকি প্রবলেম হয়, তাও সেটা আমরা আছি ইনশাল্লাহ। আর প্রত্যেকটা মালের ক্ষেত্রে আপনি যেখান থেকেই কিনবেন না কেন প্রত্যেকটা মাল আপনি যাচাই বাছাই করে কিনবেন, আপনি যেখান থেকেই কিনেন না কেন, কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম হয়তো ফটগিরি হয়, হয়তো কারো টাকা মেরে দেয়, কারো টাকা এটা করে সেটা করে। তবে সেই ক্ষেত্রে আমি বলতেছি যেখান থেকেই আপনারা কিনবেন না কেন প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আর যারা পাইকারি নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে, আসলে এত মাল তার ভিডিওতে দেওয়া সম্ভব হয় না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আছে, আপনি সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে আপনাদের দেখাচ্ছি শার্প কোম্পানি, আপনার জাপানি মাল, অরিজিনাল, আপনার কালারটাও খুব সুন্দর, 14 সিফটের। এটা হলো শার্পের, যারা জাপানি মালের ভিতরে দিবেন সেক্ষেত্রে। এটা আপনার নন পোস্টের ভিতরে, উপরে ডিপ নিচে নর্মাল, মালটাও ফ্রেশের ভিতরে আছে, ডিপটা অনেকটা বড়। এটা হলো নন পোস্টের, আপনি যা রাখবেন তাই বরফ হবে, চতুর্দিকে কোনো বরফ হবে না, এটাকে বলা হয় নন পোস্টের। আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 9500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব।
তারপর একটা দেখেছি গ্লাস ডোরের হোন্ডা কোম্পানির, আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা আপনার ভিতরে দেখায়, যারা নিচে ডিপ নেবেন সেক্ষেত্রে এটা হচ্ছে নিচে ডিপ, এটা হচ্ছে আপনার নিচে ডিপ, উপরে নর্মাল। মালটা আসছে, এখন ওয়াশ করা হয় নাই, ওয়াশ করা হবে। একদম গ্লাস ডোরের মাল। এটা আপনার হচ্ছে গ্লাসের হোন্ডা কোম্পানির। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। তারপরে আপনাকে দেখতেছি আপনার স্যামসাং কোম্পানির একটা ফ্রিজ, বিশাল বড়, আপনার 18 সিফটি, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হলো নন ফ্রস্টের, যারা দোকানের ক্ষেত্রে বা রেস্টুরেন্টে নেবেন যাদের বা বড় ফ্যামিলি, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। এটা আপনি ভিতরে দেখাইতেছি, মালটা একদম ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন খুব সুন্দর একটা মাল, আপনার ডেকোরেশন সব কিছু ফুল ওকে, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যান মাত্র 14,500 টাকা। তারপর একটা দেখতেছি শার্পের অরিজিনাল জাপানের একটা মাল, এটা হলো নন ফ্রস্টের 14 সিফটি। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রেশের ভিতরে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। তারপর একটা দেখে গেছি অয়েলপুল কোম্পানির ব্ল্যাক কালারের ভিতরে, যারা ফ্রেশের ভিতরে নেবেন সেক্ষেত্রে তার অরিজিনাল গ্যাস কম্প্রেসার, এটা আপনার ডিজিটাল আর কি, ইনভার্টার টেকনোলজি। এটা হচ্ছে আপনার 400 লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের নর্মালটা মানে বড় লাগে সেক্ষেত্রে দোকানে বা রেস্টুরেন্টে বা যাদের নর্মালগুলো অনেক বড় লাগে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। দেখেন মালটা একদম ফ্রেশ। এই মালটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। তারপর একটা দেখতেছি আপনার সুপারিয়ার রেস্টুরেন্ট কোম্পানির 50-50 16 সিফটির একটা মাল, নিচে ডিপ উপরে নর্মাল। মানে যাদের হয়তো নিচে ডিপ উপরে নর্মাল লাগে সেক্ষেত্রে মালটা একদম ফ্রেশ। দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, মালটা খুব সুন্দর একটা মাল, ফ্রেশ একবারে। তবে এই মালটা আমাদের পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করা আমরা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি ওয়ালটন কোম্পানির একটা ফ্রিজ, আপনি 50-50 12 সিফটি, নিচে ডিপ উপরে নর্মাল।
মানে একটু যারা ফ্রেশ বা নেবেন সেক্ষেত্রে এটা হচ্ছে উপরে নর্মাল, দেখেন নর্মালটা অনেক বড়, আর নিচেটা হচ্ছে ডিপ। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। একদম ফ্রেশ একটা মাল আমাদের পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার এলজি কোম্পানির একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মালটাও খুব সুন্দর একটা মাল। 50-50, 14 সিফটি। এর হচ্ছে উপরে নর্মাল আর নিচে ডিপ, দেখেন একদম খুব সুন্দর একটা মাল, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। তারপর আপনার আরেকটা দেখতেছি স্যামসাং কোম্পানির একদম ফ্রেশ মাল, যারা হয়তো একটু ফ্রেশের ভিত্তি নেবেন সেক্ষেত্রে এটা 14 সিফটি, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, খুব সুন্দর একটা মাল। দেখেন প্রতিটা মাল 4 দিন 5 দিন চালাইয়া চেক করে তারপরে এমন বরফ বানায় তারপরে বিক্রি করি, একদম ফ্রেশের ভিতরে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেতটুকু করা আমরা করব। তারপর আপনার কাছে যাচ্ছি স্যামসাং কোম্পানির আপনার 12.5 সিফটি, দেখেন মালটা খুব সুন্দর, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। আমাদের এখানে যা কাজ কাম করি সব কিছু আমরা বিস্তারিত বলে দিই, কোনটা অরিজিনাল কোনটা অরিজিনাল না। তো ঢাকার পার্শ্ববর্তীতে আপনার ওয়ারেন্টি গ্যারান্টিও আছে। এটা ভিতরে দেখা যাচ্ছি, এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে নর্মাল, মালটা খুব ফ্রেশ। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। বড় একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। তারপরে দেখা যাচ্ছে নোভা কোম্পানির একটা ফ্রিজ, দেখেন 11 সিফটি, খুব সুন্দর একটা মাল। এটা হচ্ছে আপনার ডিপ, ডিপটা অনেকটা বড় আর নিচেরটা হচ্ছে নর্মাল, খুব সুন্দর একটা মাল। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যান মাত্র 7500 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্যামসাং কোম্পানির, দেখেন মালটাও খুব অরিজিনাল মাল। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন একদম ফ্রেশ মাল, খুব সুন্দর একটা মাল, কুলিংটাও খুব সুন্দর। এটা হলো স্যামসাংয়ের 14 সিফটি।
তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যান মাত্র 9500 টাকা। তো আমাদের কাছে পর্যাপ্ত মানে আরও প্রচণ্ড মাল আছে, আসলে এত মাল তো ভিডিও করা সম্ভব হয় না। তো এটা আপনার আছে ডিপ, ওখানে ওই যে কারো যদি কোনো ডিপ লাগে তা আমাদেরকে বলবেন। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে আপনার এলজি কোম্পানির 21 ফিফটির একটা ফ্রিজ, একদম ফ্রেশ এলজি, যারা একদম ফ্রেশের ভিতরে নেবেন সেই ক্ষেত্রে একদম নতুনের মতো। এটা হলো নন ফ্রস্টের, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ তেমন কিছু নাই দেখেন। তো ওই ফ্রিজটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। একই ফ্রিজটা কিনতে গেলে আপনার 72,000 টাকার মতন লাগে, তো আমাদের কাছে কম দামে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা। তারপর আপনার কাছে যাচ্ছে ডায়ো কোম্পানির একদম ফ্রেশ মাল, 14 সিফটি, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, অরিজিনাল গ্যাস কম্প্রেসার, কালারটাও খুব সুন্দর। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব। তারপর আপনার কাছে দেখতেছে আপনার র্যাঙ্কস কোম্পানির আপনার 17 সিফটের একটা মাল, খুব বড়োর ভিত্তে। এটা হলো ফোস্টের, এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। আচ্ছা নর্মাল হলো বড় লাগে বা মোটামুটি ডিপটা বড় লাগে সেক্ষেত্রে। এটা হলো র্যাঙ্কস কোম্পানির। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। তো আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মালই আছে, আসলে ভিডিওতে তো দেওয়া সম্ভব হয় না। তা আমাদের কাছে আসলে কারো যদি কোনো ব্র্যান্ডের লাগে বা এমন এমন ফ্রিজ আছে কিনা বা এমন কোম্পানি ফ্রিজ আছে কিনা, তো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। কারো যদি ডিপও লাগে তা আমাদেরকে বলবেন, বড় ডিপও আছে। তো যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো আমাদের মেন স্ট্যান্ড এটা পড়ছে আপনার খিলগাঁওয়ের ভিতরে, আর আমাদের মেন স্ট্যান্ডটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের দুটো নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।